আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. So আমি এই পর্যায়ে আছি দুর্গম চরাঞ্চল নরসিংদী সদরের আলোকবালি ইউনিয়নের খোদাদিলা গ্রামে। নদী বেষ্টনী, চারদিক দিয়ে পানি থই থই করে, এর মধ্যে ছোট একটি দ্বীপ খোদাদিলা গ্রাম। এই গ্রামে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী এবং ছিনতাইকারীদের বিরুদ্ধে প্রতিবাদ করায় আমার পিছনে যে দাঁড়িয়ে আছে আপনারা দেখছেন কুতুবুদ্দিন, তাকে প্রায় সাতাশটি টেটা মেরে রক্তাক্ত জখম করেন এই গ্রামের কিছু দুষ্কৃতকারী এবং তার প্রায় পাঁচ সাতটি গরু, বিভিন্ন আসবাবপত্র, মালামাল এবং বাড়ির জিনিসপত্র, টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার লুটে নিয়েছে। কুতুবুদ্দিনকে মৃত্যু ভেবে তারা ফেলে দিয়ে গেছে, কিন্তু আল্লাহ রাখে মারেকে, তার আয়ু আছে বলে সে বেঁচে গেছে। তো আমার পিছনে দেখতেছেন এই কুতুবুদ্দিন এই স্ত্রী, তার তিনটি সন্তান, একটি সন্তান প্রতিবন্ধী। কি অপরাধ ছিল কুতুবুদ্দিন? কেন তাকে রক্তাক্ত জখম করলো? কেন সাতাশটি টেটা মেরল দুর্বৃত্তরা? আমরা তার বিচার চাই এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, টেটাবাজ বন্ধ করুন, চাঁদাবাজ বন্ধ করুন, সন্ত্রাস ডাকাত বন্ধ করুন এবং সোচ্চার হন। দুর্গম চরাঞ্চলে আর কতদিন চলবে এভাবে টেটা যুদ্ধ? কি অপরাধ ছিল কুতুবুদ্দিন এবং তার সন্তানদের? এই তিনটি অসহায় সন্তানকে রেখে কেন তাকে মৃত্যু সাথে পাঞ্জা লড়তে হয়েছে? কি অপরাধ ছিল তার? কেন তাকে এই অবস্থা করে, কেন সাতাশি টাটা মেরেছিল? তো আমি এই পর্যায়ে কানেক্ট করবো কুতুবুদ্দিন ওয়াইফের সাথে। বলেন তো আপা কি হয়েছে এবং আপনার স্বামীকে কারা কারা মেরেছে,
আমার স্বামী ভালোভাবে চলাফেরা করতে গেছিল, তারপরে এরা হামলা দিছে রাস্তার মাঝে। হামলা দেওয়ার কারণে তারা গাড়িতে যাইতে লইছিল দুজন মানুষ, হামলা দিছে মাসুদ, হালিম, হালিমের পুত মাসুদ, হানিফা, জাকির, মোজামেল, আরো অনেকে আছে।
কারা কারা আপা হামলা দিচ্ছে, আচ্ছা আপনাদের কয়টা গরু নিয়ে গেছে
আমরা তিনটা মহিষ, চারটা গরু,
আর স্বর্ণ অলঙ্কার কি কি নিচ্ছে?
স্বর্ণ সাত ভরি স্বর্ণ নিছে, পাঁচ ছয় লাখ টাকা নিছে। আমরা ওদের বিচার চাই, আর আমার স্বামীকে যারা মারছে তাদের বিচার চাই আমি।
সো আপনাদের দেখাচ্ছি এই কুতুবুদ্দিন তিনটি সন্তান, তার তিনটি মহিষ, চারটি গরু, সাত ভরি স্বর্ণ, টাকা পয়সা লুট করে নিয়ে গেছে লুটেরা। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং
যারা যারা মারছে তারা বিচার চাই। আর আমার ছেলেরে আর ঘরে যা আছে সব নিচে গা, টাকা পয়সা যা জিনিসপত্র যা আছে সব নিচে গা।
কারা কারা নিচ্ছে?
মানে হালিমের ছেলে হালিম, হানিফার ছেলে হানিফা, আর ইয়ার নামটা কি
যে সন্ত্রাস বাহিনীটা, এটা এরা কাজ হইল গরু চুরি, ডাকাতি, চুরি, হেরার কাজ ওইটা। আমরা এটা বাধা দিতে গেলে ওই হেরা রাতের আধারে সন্ত্রাস নিয়ে আয়া আমরার উপরে অতর্কিত হামলা চালায়।
কেরা কেরা করে সন্ত্রাস করে? কেরা কেরা
সন্ত্রাসের মেইন হইল জাকির ডাকাত, এরপরে আছে কাদির, আছে হাসেন, হালিম, হানিফা, হালিমের ভূত মাসুদ। এই লোকগুলা টেরা মারছে মাসুদে, হালিমের ভূত মাসুদ, হালিম, আলী।
তোমার টেটা মারছে কে কে?
এরপর হইল আমার সম্পূর্ণ শরীরে টেরা ছিল সাতাশটা।
কয়টা টেটা মারছে? আচ্ছা, তোমাদের বাড়িতে কোনো বাংসুর লুটপাট করছে?
ভাঙচুর করছে, ভাঙচুর করে গরু বাছুর নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে। তো সাতাশটা টেরাতে খুললা মুল্লা যখন আমার খাড়ে তুলতে পারে নাই, গ্রামের যে ফলি ডাক্তার আছে হেরা কিছু খুললে আমার নিয়ে পরে আপনি যে বললেন বিশটা টেরা, ওই বিশটা টেরার মধ্যে আমার খাড়ে শুয়াইছে ঢাকা নিতে অ্যাম্বুলেন্সে ভর্তি গিয়ে বিশটা।
যারা আমরা বোনের পোলা পান, তিনটা পোলা পান বোনের জামাই অবস্থা করছে, আমরা হেরার বিচার চাই।
ঠিক আছে।
বিচারটা আল্লাহর রাস্তে আমরা আমার জামার বিচারটা খালি করে দিবে। আমার আর কাছে আর কিছু আর দাবি নাই। আমার আমার পুরো।